নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
প্রিয় বাংলার এক নম্বর চলচ্চিত্র নায়ক বটেই, বম্বেতেও কম যায় না এবং সারা বিশ্বেই ওর খ্যাতি আছে। আমার প্রিয় প্রার্থী ঘাটালের দেব, ও কিন্তু এবারে দাঁড়াতে চাইছিল না, বলছিল দিদি আমার কাজের অনেক প্রেশার আছে। আমি বললাম যা ইচ্ছে তোমার কাজের প্রেশার থাক, তোমাকে আমি সারা বছর ডিস্টার্ব করবো না, কিন্তু ঘাটালের মানুষ চায় তুমি ঘাটাল থেকে দাঁড়াবে। কিছুক্ষণ আগে আমি জিজ্ঞেস করছিলাম দেবের বিরুদ্ধে লড়ছেটা কে? কে আপনারা জানেন? দেবের বিরুদ্ধে কে লড়ছে? আরে সেটা কে? খায়রা মাথায় দেয়? আমি জানি না, খায়রা মাথায় দেয়, আমি নাম শুনিনি কে ওর বিরুদ্ধে লড়ছে। আমাদের এখানে আছেন আশিস হৃদয় সভাপতি ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস, আমার খুব সম্মানীয় রাধাকান্ত মাইতি, দীর্ঘদিনের ডেবরার বিধায়ক ছিলেন, এখনো আমাদের একজন বড় নেতা, মানস দা, শিউলি, অজিত মাইতি, মমতা ভুইয়া, ডক্টর হুমায়ুন কবির, সম্মানীয় ফিরোজা দেবী, দিলীপ মাঝি, সুনীল ভৌমিক, সৌমিত্র সিংহ রায়, সুজিত রায়, প্রদীপ কর, কৃষিক মাইতি, আবু কালাম বক্স, শেখ সবেরতি, পদ্মুত পাজা, এছাড়াও ফ্রন্টাল অর্গানাইজেশনের সবাই। এর থেকে বেশি নাম বলা সম্ভব নয় এই কারণে, তাহলে মিটিংটাই আমার নষ্ট হয়ে যাবে। সুকুমার পাত্র, দেবের ইলেকশন এজেন্ট, শান্তি টুডু, নন্দ মিশ্র আমার দীর্ঘদিনের ছেলে, শিখা দোলাই আমার ঘাটালের, এছাড়াও অনেকে ফ্রন্টাল অর্গানাইজেশনের সকলে। আপনারা জানেন এরপর খড়গপুরে আমার মিছিল দেওয়া আছে এবং আকাশের অবস্থা ভালো নয়, আর এখন বৃষ্টি টিষ্টি হলেই ভয় লাগে। বজ্রবিদ্যুতে আমার নিজের জন্য নয়, মানুষ মনে রাখবেন বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলে আগে নিজেকে বাঁচাবেন। একটা মিটিং শোনাটা বড় নয়, নিজেকে বাঁচানোটা বড়। মিটিং নয়, পরে শুনে নেবেন। দেব আপনাদের কাছে অনেক কথা বলেছেন, আমি দু একটা কথা বলি। ওকে কেন জেতানো দরকার? যখন কোভিড হয়েছিল আপনাদের মনে আছে, 2 বছর আগে, তখন আমাদের ইলেকশন হলো, তারপরে তার আগে 21-এ কোভিডের সময় ও কিন্তু নিজে এরিয়ায় যেত এবং ওখানে মানুষের জন্য খাবার তৈরি করে মানুষের ঘরে ঘরে গিয়ে সেই খাবার দিয়ে আসতো।
ঘাটালে প্রতি বছর বন্যা, শঙ্কর দলই জানে যে আমাকে কিভাবে যেতে হয়েছে। ঘাটালে প্রতি বছর বন্যা, মেদিনীপুরে প্রতি বছর বন্যা, দাসপুরে আমার কত পরিযায়ী শ্রমিক আছেন। আমি একবার মুম্বাইতে গেছিলাম, মনে আছে আপনাদের? একটা বোমা বিস্ফোরণ হয়েছিল একটা ছোট্ট ঘরে, আমি গিয়ে দেখেছিলাম এইটুকু একটা ঘর, তার মধ্যে 20 জন বাংলার ছেলে আছে, তারা আছে একসাথে, বাথরুমও সেখানে এবং খাওয়ার জায়গায় সেখানে। আমি সেই থেকে ভেবেছিলাম বাংলার স্বর্ণকাররা মনে রাখবেন বিশ্বের সেরা। বাংলার যারা ডোকরা, বাংলার যারা মাদুর তৈরি করে, বাংলায় যারা পুতুল তৈরি করে, আর বাংলায় জরি শিল্প, সিল্ক হাব, তাঁতি শিল্প, তাঁতের শাড়ি শিল্প এবং সোনা যারা তৈরি করে স্বর্ণকার, তাদের জন্য দাসপুরে হাব হচ্ছে গোল্ডেন হাব, গোল্ড হাব। যে সোনার দোকানে এসে আপনি কাজ করবেন, এটা আপনার ঘর, আপনারা কাজ করবেন। হাওড়ায় আমরা করে দিয়েছি জরি শিল্প, স্বর্ণ শিল্প, এমনকি লেদার ইন্ডাস্ট্রি, 5 লক্ষ ছেলে মেয়ে চাকরি করছে বানতলায়। সারা ভারতবর্ষের সব লেদার ইন্ডাস্ট্রি বাংলায় চলে এসছে। মনে রাখবেন, দাসপুর, কেশপুর, পিংলা, ডেবরা, সবং থেকে শুরু করে যারা এখানে আছেন, মনে রাখবেন আপনারা পাশাপাশি অঞ্চলের সবাই, আমরা একটা ইকোনমিক করিডোর করছি, সেটা ডানকুনি থেকে হয়ে হলদিয়া যাবে, মেদিনীপুরটা পুরো হয়ে তারপরে রঘুনাথপুর যাবে, রঘুনাথপুর হয়ে হলদিয়া যাবে, অর্থাৎ সারা রাস্তায় দুপাশে ইন্ডাস্ট্রি তৈরি হবে। খড়গপুর, বিদ্যাসাগর পার্ক, কত ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, প্রচুর তৈরি হয়েছে, আরো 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 হবে। দেব বাচ্চা ছেলে হয়তো জানে না, ও ঠিকই বলেছে, 6টা বিদ্যালয়ের কথা বলেছে, ওটা বিদ্যালয় নয়, ওটা মহাবিদ্যালয় মানে কলেজ। আর 10,000-এর বেশি স্কুল আমরা বাংলায় তৈরি করেছি। স্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্রই প্রায় 24,000-এর মতো তৈরি হয়েছে। মাল্টি সুপার হাসপাতাল 43টা নতুন করে হয়েছে। মেডিকেল কলেজ আমরা আসার আগে 60 বছর পর্যন্ত ছিল মাত্র 12টা। আর আমাদের, আমি বারবার বলছি, দয়া করে ভোটার লিস্টে নামটা রাখুন, ভোটটা দিন। একটা ডকুমেন্ট থাকলেই হবে, একটা ডকুমেন্ট রাখুন, ভোটটা দিন। এই ভোটটা শুধু আমাদের জন্য নয়, আপনার নিজের ভবিষ্যতের জন্য। বিজেপি আসলে এনআরসি করবে, সবাইকে বাতিল করে দেবে। আপনারা চান?
মোদির গ্যারেন্টি এনআরসি, আমরা বলছি 420। মোদির গ্যারেন্টি কে কে, আমরা বলছি 420। আজকে কাগজে বিজ্ঞাপন দিয়েছে, প্রচারকের নাম নেই, প্রকাশকের নাম নেই, টোটাল ভুয়ো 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 আর ভাওতা। ক্যাটে কেউ গেলেই ফাঁদে পড়বেন। মোদিকে বলুন না অ্যাপ্লাই করতে, নিজেকে আগে অমিত শাহকে অ্যাপ্লাই করতে বলুন, আর ওখানকার এমএলএ কে অ্যাপ্লাই করতে বলুন, করলেই বিদেশি। তিন, আমরা বলেছি যাক তার থেকে এসে অনেক করে দিয়েছি, কিন্তু আপনারা বলুন তো, মোদি বলেছিল 15 লক্ষ টাকা করে দেবে, 50,000 টাকাও দিয়েছে। তার মানে কি মোদির গ্যারেন্টি 420। রোজ বিজ্ঞাপন দিচ্ছে, সকাল থেকে রাত অব্দি ওনার ছবি দেখতে হচ্ছে। প্রচারে প্রচারে প্রচারক মন্ত্রী বলছেন বিনা পয়সায় গ্যাস দেবো, বিজেপিকে একটা ভোট দিন। গ্যাস দিচ্ছে বিনা পয়সায়? বিনা পয়সায় কেউ গ্যাস পেয়েছেন? কেউ পেয়েছেন? তার মানেটা কি গ্যাস নয়, ওটা গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। তার মানে এত বেশি গ্যাস দিচ্ছে। মোদি গ্যারেন্টি 420। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে, বিনা পয়সায় বিদ্যুৎ দিয়েছে, দিচ্ছে। তার মানে কি 420 নো গ্যারেন্টি। বলছে বিনা পয়সায় জল দিচ্ছি, একদম মিথ্যে কথা। জল আমরা করে দিচ্ছি, আমরাই করে দেবো। আরে আমি তো করতে দেবই না। মনে রাখবেন, আমি কথা দিলে 100% কথা রাখি। আমি দেবকে বলেছি আমার 2-3 বছর লাগবে, 1000 কোটি টাকার প্রজেক্ট, একটু সময় লাগবে, অত তাড়াতাড়ি হয়ে করলে হবে না। কিন্তু ও বলার সাথে সাথে আমরা কিন্তু সার্ভে করতে শুরু করেছি এবং ঘাটাল মাস্টার প্ল্যান 3-4 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কপালেশ্বর কেলেঘাই করে দিয়েছি, দেখেছেন? কপালেশ্বর কেলেঘাই করেছি। এই মানুষ ভুইয়াকে আমি দেখতাম রোজ চিৎকার করে বেড়াতো, কপালেশ্বর কেলেঘাই, কপালেশ্বর কেলেঘাই। আজকে কিন্তু হয়ে গেছে। ঘাটাল মাস্টার প্ল্যানও খুব তাড়াতাড়ি দেখবেন 2-3 বছরের মধ্যে হয়ে যাবে, টাকাটা জোগাড় করতে পারলেই। ডেবরা একটা ব্রিজ নিয়ে আমাকে রাধাকান্ত অনেকবার বলেছে, দেবও বলেছে, আমাকে রাধা হুমায়ুন কবির হুমায়ুন চৌধুরীও বলেছে। আমি বলি ওখানে আমাদের কাজ কিন্তু আমরা করে ফেলেছি। রেলকে বলা হয়েছে 70, যেটুকু কাজ বাকি আছে ওদের ব্রিজে ওইটুকু কাজ করে ফেলতে, তাহলে কিন্তু ডেবরা ব্রিজটাও আপনাদের কমপ্লিট হয়ে যাবে, তাতে ডেবরার মানুষ অনেক উপকৃত হবে।
আমি দাসপুরে এসে অজিত ভুইয়াকে মনে করবো না, এটা হতে পারে না। আমার দীর্ঘদিনের পুরনো ছেলে মমতা ভুইয়া এরকম থেকে অজিত ভুইয়া এক নম্বর মেদিনীপুরি ভাষায় বলি দেশ কাঁপানো ছেলে। জানেন, আমরা বাংলা নিয়ে আন্দোলন করতে গেছি দিল্লিতে, একা 10 ঘন্টা টানা স্লোগান দিয়েছিল। আমাদের দুর্ভাগ্য, ওকে আমরা হারিয়ে ফেলি, ও মারা যায়। ও মারা যাবার পরে আমরা ও স্ত্রী ও মমতা ভুইয়াকে আমরা ওখান থেকে জিতিয়েছিলাম। কাজে অজিত ভুইয়াকে আমি আজকে দাসপুরের মাটিতে আসবো আর স্মরণ করব না, এটা কখনো হতে পারে না। আমি সবাইকে মনে রাখি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তাহলেই আমার জয় হবে। কি খেলা হবে? খেলা হবে? আরে বলছি না কেন হেলিপ্যাডে যারা আছে? খেলা হবে, খেলা হবে মা বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। পেছনে যারা আছেন আমি দেখতে পাচ্ছি, হাত তুলে বলুন তো, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, জিততে হবে, জিততে হবে, জিততে হবে। আমি সে বিদায় নেবার আগে বলবো, মা বোনেরা, এই লড়াইতে যাতে আমরা জিততে পারি আর মোদিবাবুকে হাঁটিয়ে দিয়ে আমরা যাতে ইন্ডিয়া গভর্নমেন্ট তৈরি করতে পারি দিল্লিতে, মানুষের জন্য করবই। মোদি হাঁটছে, জেনে রাখবেন, এবার মোদি হাঁটছে। তাই আপনাদের বলবো একটু আশীর্বাদ, একটু একটু উলু বাজিয়ে দিন মা, একটু শঙ্খ বাজিয়ে দিন মা, একটু দোয়া করে দিন মা, ভাই বোনেরা আমার, একটু হাতে তালি বাজিয়ে দিন। আপনাদের এই আশীর্বাদ নিয়েই আমি অনেক দূর চলবো। আর আপনাদের আশীর্বাদ পেয়ে গেলেই মনে রাখবেন, দিল্লিতে ইন্ডিয়া গভর্নমেন্ট আমরা তৈরি করব। মোদি এবার যাচ্ছে, মোদি হটাও দেশ বাঁচাও, একটাই স্লোগান। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জোহার, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
3, 4। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। দিন কাক দিন কাক দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা আবে তপা, এই তিন বাহাগাড়া করলি। আবে তপা আবে তপা, এই তিন বাহাগাড়া করলি। আবে তপা আবে তপা, এই তিন বাহাগাড়া করলি।
আমরা ঘাটাল সাংগঠনিক জেলা এবং ঘাটাল লোকসভা নির্বাচন কমিটির পক্ষ থেকে যারা আজকের এই সভায় এসেছিলেন, আমরা প্রত্যেককেই তাদের সম্মান জানাই, অভিনন্দন জানাই, সালাম জানাই, জোহার জানাই। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী।
চলো। দিতাং তাং দিতাং তাং। জাগরে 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 জাগরে, হৃদয়টা খোলা রাখরে। জাগরে জাগরে জাগরে, হৃদয়টা খোলা রাখরে। জাগরে জাগরে জাগরে, জয়ী হও জয়ী হও জয়ী হও। জয় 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 হে, জয় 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 হে।
বন্দে মাতরম, বন্দে।